একটা নর্মাল বেলি আর একটা হচ্ছে রাই বেলি, দুটাই কিন্তু অদ্ভুত সুন্দর। ওই সৌন্দর্যে অপরূপ সুন্দরী, অদ্ভুত সুন্দর না বেলি ফুলগুলো, মাশাআল্লাহ। তুলে নিলাম ঘরে রাখার জন্য। কিছু মরিচ তুলে নেই, মরিচ গাছ থেকে মরিচ নিতে নিতে সবগুলোই নেওয়া হয়ে গেল, দেখা যাচ্ছে অল্প কয়েকটা আছে। মরিচ, টমেটো, একটা নর্মাল বেলি আর একটা হচ্ছে রাই বেলি, দুটাই কিন্তু অদ্ভুত সুন্দর। ওই সৌন্দর্যে অপরূপ সুন্দরী। দেখেন যে একটা ছোট টবে একটা ছোট্ট ডাল, এই ডাল ভর্তি অরবরই। এটা কাটিং করেছিলাম, আপনারা দেখেছিলেন, কাটিংটা বসিয়েছিলাম, তখনই গাছে কাটিং থাকা অবস্থায় ফুল ছিল, সেই ফুল থেকেও ফল ধরেছে, তারপর আবারও আবারও ফল চলে আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন গাছ ভর্তি, কি যে মজা আমার এই অরবরই, ভীষণ মজা লাগে টক ফল। আপনাদের ভালো লাগে অরবরই খেতে? একদম গোড়া থেকে দেখেন মাটির কাছ থেকে তারা ধরে, ভীষণ ভীষণ মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ফুলকপিটা একটা গোল ফুলকপি ছিল, সেখান থেকে বীজ রাখার জন্য আমি ফুলকপিটা রেখে দিয়েছিলাম। দেখেন ফুল থেকে কিভাবে বীজ হয় তার প্রথম ধাপটা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এগুলো হয়তো আরো বড় হবে, তারপর বীজে পরিণত হবে। তুমি যাও তো এখান থেকে। ফুল গাছ, এখানে করলা গাছ, ওখানে পুঁই শাক, কত কিছু যে আমি একসাথে রোপণ করে দেই না। দেখেন কত সুন্দর না, কত সুন্দর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু এপ্রিলের পাঁচ তারিখ। দেখেন আমি আমার ছাদ থেকে সর্ষে গাছ তুলে নিচ্ছি শাক খাওয়ার জন্য। কয়েকটা বীজ ফেলছিলাম, সেটা দেখেন একটু খেয়াল করি নাই, তাতেই ফুল বীজ সব চলে আসছে। এগুলোকে সব আমি আজকে তুলে নিচ্ছি, ভাজি করে খাবো ইনশাল্লাহ। দেখেন কত মোটা সোটা গাছের সব খাবার সেই খেয়ে নিতেছে।
দেখেন একটা গাছ কত বড় হয়েছে, একটা সরিষা গাছ। আর এখানে লেবু গাছের সমস্ত খাবার তারা খেয়ে ফেলতেছে। ঘাস উঠ, ঘাস ভাগ। এখানেও একটা আছে। বাবা হেভি শাকগুলো রাখবো না আমি তোমাদেরকে, বুঝছো? তোমাদের বীজ এখন নেওয়া যাবে না, শুধু শুধু তোমরা আমার বাগানের সব কিছু খেয়ে নিবা, যত সার টার আছে, কোনো দরকার নেই, বুঝতে পারছো? পরিষ্কার করে ফেললাম। এই তেলাকুচা, তুমি বের হও।